বন্ধুরা, আলুর এত সুন্দর একটা নাস্তা যে তোমরা সঙ্গে সঙ্গে বানিয়েও খেতে পারো, আর এমনি তোমরা বছর ধরেও স্টোর করে রেখে খেতে পারো। তো চলো দুটোই আমি দেখাবো কি করে বছর ধরে স্টোর করে রেখে খেতে পারো। তোমরা দেখো এই প্যানে আমি দিয়ে দিলাম, আর তারপরে কি করলে যে তোমরা বছর ধরে এটাকে খারাপ হবে না, একদম পুরো সংরক্ষণ করে রাখতে পারো। তার জন্য ভিডিওটা একদম স্কিপ করো না, তোমরা ফুল ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো এর প্রথমের একটু দেখে দিলাম ক্রিস্পি, আর এর লুক দেখো তেলের উপর দিলে কালারটা যেমনি না, ডিজাইনটা দুর্দান্ত লাগে, আর খেতেও না সত্যি সত্যি হেভি অসাধারণ লাগে। তো প্লিজ, তো তোমরা যদি প্রথমেরটা না দেখো তাহলে কি করে বুঝবে, এর জন্য ভিডিওটা একটু দেখিয়ে নিলাম। চলো এইবার দেখো, সবার প্রথমে আমি মিডিয়াম সাইজে তিনটে আলু মাঝখান দিয়ে কেটে সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি ছোকলা ছাড়িয়েই তারপরে সেদ্ধ করেছি। এইবার চলো একটা ছোটো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই জারটায় আমি শুকনো গরম মশলা পেস্ট করেছিলাম, এর জন্য আমি আর ধুইনি, এর ভিতরেই দিয়ে দিলাম। ঠিক আছে, তো এখানে তিনটে আলু দিয়ে দিলাম জারে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু ভেঙে, আর এক ইঞ্চ মতন একটু আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক মুঠ মতো ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করে দেবে, দারুণ ফ্লেভার আসে সত্যি। রেসিপিটা আমি যখন বানিয়েছিলাম না, বাড়ির সবাই মানে বলছে চিপস কুরকুরে, তো বাচ্চারা বলছে এত সুন্দর মা তুমি বানাতে পারো, তাহলে বাজার থেকে কেন আনবো। তো এই দেখো এখান থেকে অল্প একটু জল দিয়ে আমি মিহি একটা পেস্ট করে নেব। দেখো আমি মিহি পেস্ট করে নিয়েছি। যদি দুই একটু আলুর দানা মতো থাকে না, ওটা হাত দিয়ে একটু ম্যাশ করে দেবে, তাহলেই হয়ে যাবে। দেখো একটু একটু আছে আলু, কোনো ব্যাপার না। চলো এবার এটা ভালো মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দেবো এক স্পুন তেল। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি আর্ধেক জি কালো জিরা। দারুণ ফ্লেভার আসে সত্যি। একটু যেই হালকা একটু ভাজা হবে তখন কি করব যে আমরা যে আলুর পেস্টটা বানিয়ে রেখেছি না, আলু দিয়ে এত সুন্দর যে নাস্তা হয় কি বলবো। এই দেখো এটা দিয়ে দিলাম। এইটাকে না একটু পাতলা মতন করে আমরা লিকুইড ফর্ম বানাবো, তো এটা গাঢ় হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটারে একটু খানিকক্ষণ ধরে এটাকে ভালো করে মানে রান্না করতে হবে এই আলুর মিশ্রণটা, তাহলেই তোমার টেস্ট হবে। ঠিক আছে, এই মিক্সি জারে আবার একটু জল দিয়ে দিলাম একটু পাতলা হওয়ার জন্য। এইবার দেখো এটারে ভালো করে এর আর্ধেক শুকাতে হবে জাল দিয়ে দিয়ে।
অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম, কালারের জন্য একটু অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দারুণ একটু হালকা হলুদ হলুদ একটু গ্রিন গ্রিন কালার দেখ, তোমরা প্রথমে লুকটা দেখেছো এর বানিয়েছি যে, তোমরা লাস্টে দেখবা যে এত সুন্দর কালার আর এত সুন্দর টেস্ট, খেতে তো অসাধারণ লাগে, কি বলবো, ফাটাফাটি পুরো। ধনে পাতার জন্য, কালো জিরের জন্য, দেখো কয়টা জিনিস দিয়ে, কোনো মশলা টশলা ছাড়াই। দেখো এটাকে চালাতে থাকতে হবে অনবরত, আর এটাকে না একদম মানে ভালোভাবে রান্না করে ফেলতে হবে এই আলুর মিশ্রণটা। কালারটা দেখো কত সুন্দর আসছে না, আর একটু গাঢ় করতে হবে। যেহেতু এই রেসিপিটা ছোট, কিন্তু এর একটু টাইম লাগিয়ে বানাতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে যে এর তোমরা একবারে বানিয়ে রেখে দিলে না অনেক দিন ধরে রেখে খেতে পারবে, ঠিক আছে। এইবার দেখো এই যে গাঢ় হয়ে গেছে, তো এই স্টেজে আমি কি করব, তিনটে আলুর হিসাবে এক কাপ চালের আটা দিয়ে দিলাম। এখানে তুমি ময়দা দিতে পারো, ঘরের চালের আটা না দিলে এমনি তুমি এমনি আটা দিয়েও বানাতে পারো, কিন্তু চালের আটা দিলে না অসাধারণ টেস্ট লাগে, একদম ক্রিস্পি খাস্তা মতো লাগে। তো এইটাকে গ্যাস একদম কম করে দিয়ে এটা চালাতে হবে, একটু টানাতে হবে, এর সঙ্গে ভালো করে একটু সেদ্ধ করতে হবে চালের আটার সঙ্গে, একদম লাগো লাগোভাবে সেদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, অনেকে বলবে যে এটা তো কষ্ট, কিন্তু না, বেশি কষ্ট না, কিন্তু খেতে হেভি অসাধারণ লাগে। একটু যদি কষ্টও হয় খেতে দারুণ লাগে, সত্যি সত্যি বলছি। এবার দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিলে চটপটে হয়, দারুণ টেস্ট লাগে, ফ্লেভারটা দারুণ লাগে। লাস্টে দিয়ে দিলাম, ভালো করে এটাকে আর একটু মিক্স করে নিলাম, ঠিক আছে। এইবার আমার দেখো এটা পুরো মানে শুকিয়ে গেছে, মানে এটা টাইট বানাতে হবে, নরম হলে হবে না, ঠিক আছে। দেখো একদম পুরো টাইট, তোমাদের সামনেই দেখাচ্ছি। একটুখানি যেইভাবে আমি বানাচ্ছি না, জাস্ট তোমরা এইভাবে বানালে সত্যি হান্ড্রেড পারসেন্ট ক্রিস্পি হবে। এখানে আমি এক চামচ বড় চামচের এক চামচ ধনে পাতা দিয়ে দিলাম, কুচি কুচি একদম। ঠান্ডা হয়ে গেলে এটা দিতে হবে। দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, এটাকে আমি আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে এটারে ভালো করে মেখে নেব, ঠিক আছে। তোমরা অনেক করে একবারে বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে, যখন তোমাদের সময় হলো তোমরা একটু একটু করে বসলে এক সময় আধা ঘন্টা, তারপরে এটা কাট করে করে, তারপরে আমি আগে বলছি যে কি করে তোমরা স্টোর করে রাখবে। এটা এমনি নর্মাল তো বানাতে পারো। অনেকে বলতে পারে ভাই এই আলুর জিনিস এটা খারাপ হয়ে যাবে না, খারাপ হবে না। যেরকম আমরা আলুর চিপস খাই, চিপস খাই তাহলে সেগুলো খারাপ হয় না কেন, কী কারণে সেটা আমি বলছি আগে। হুম, এইবার দেখো এটা এটা ভালো করে আমার মিক্স হয়ে গেছে। হ্যাঁ, এইবার এটাকে ভালো করে মেখে নেবো একদম টাইট করে, একদম পুরো টাইট।
এবার দেখো যতটুকু মাখার দরকার আমার মাখা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের সামনেই দেখাচ্ছি। এত সুন্দর টেস্ট হয় যে কি বলবো, এর ফ্লেভার আর এর ক্রিস্পি সত্যি সত্যি একবার হলেও তোমরা ট্রাই করো। এখন তো শীতকাল, বিকেলবেলা চায়ের সঙ্গে তোমরা খেতে পারবে। এবার চলো আমি একটা ইয়ে নিয়ে নিয়েছি, হুম চাকলা নিয়ে নিয়েছি। এবার এটাকে কি করব, পাতলা করে বেলবো। একটু তেল লাগিয়ে নিতে পারো। দেখো একদম পাতলা করে বেলছি, যত পাতলা বেলবে না তত ক্রিস্পি হবে আর তত দেখতেও সুন্দর লাগবে। না একটু মোটা বেললে না লাগবে যেন পুরীর মতন। হুম তোমরা দেখো চার সাইডে কেটে কেটে নিলাম প্লেন করে চোকর। এবার এইটুখানি সাইজ হিসাবে কি করব, তিন তিন কাট লাগাবো লম্বা লম্বি আর আড়ে এক। দেখো এই সাইডে পাতলার জন্য এইটা ইয়ে হয়ে গেছে এক সাইড থেকে একটু। চলো দুটোই আমি এখন দেখাচ্ছি। আমি একটু ডিজাইন করে একটা দেখাবো আর প্লেন একটা দেখাবো। হুম একটু ডিজাইন করলে না, ডিজাইনের মেশিন আছে কিন্তু এই আমি চাকু দিয়ে করলে হবে না, এটা আমি তোমাকে আগে দেখাবো কি দিয়ে করলে হবে। এ দেখো চারটে একদম পাতলা পাতলা। হ্যাঁ, এবার এখান থেকে এই দেখো এই যে এই সুচালো মতন এরকম মোটা মতো নিতে হবে, এই আর এই চাকু দিয়ে হবে না, চাকু পেলেন না। এবার এটাকে কি করে কাট লাগাচ্ছি দেখো, দেখতে পাচ্ছ? এইভাবে তুমি এই চাকু দিয়ে করতে পারো, কিন্তু আরেকভাবে দেখাচ্ছি, এটা কেচি দিয়ে একদম ডিজাইনটা খুলে আসবে, ঠিক আছে? চলো আমি এই ডিজাইনটা দেখাতে দেখাতে একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা না দিল্লি থেকে ছাড়ছি। আর তোমরা না আমার এই চ্যানেলটা না একদম নতুন, কিন্তু তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমি আমার টিফিন রেসিপি, তারপর এই চ্যানেলটায় ফুলকপির রেসিপি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। যে কটা ফুলকপি অনেক কমেন্ট করো তোমরা, তা আমার এত ভালো লাগে, সত্যি সত্যি বলছি। তোমরা দেখো এই যে কথা বলতে বলতে ডিজাইনটা কি সুন্দর হয়ে আসছে, আর এইটাই একদম এরকম এরকম করে দিলেও একটা ডিজাইন হবে। হুম এটা চাকুর থেকেও ভালো হবে এই ডিজাইনটা। দেখো শুধু এরকম এরকম কাট করবো, একটু একটু ওই যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? যে যেরকম বানাতে পারো, প্লেন বানালো দেখতে সুন্দরের জন্য ওরকম একটু ডিজাইন বানিয়ে দিলে একটু অন্যরকম লাগবে, আর নয় প্লেন বানাতে পারো, তোমাদের যেটা পছন্দ হয়। তাহলে এই দুইভাবে আমি দেখিয়ে দিলাম। আর তা তোমরা না অনেকেই আমাকে কমেন্ট করেছো, thank you যারা কমেন্ট করেছো আমার এই চ্যানেলে। দেখো ডিজাইন দুটো দুই রকম, এটা প্লেন মতন একটু, এটা এটা বেশি সুন্দর লাগবে এই যে প্রথমের দিকেরটা। তো সব কটা আমি দেখো ডিজাইন করে কমসে কম আটটা বানিয়ে নিয়েছি, আর প্লেন আটটা, আর এই বড় প্লেটও বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি দেখো।
প্লেন করে। তো চলো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এটা তেল একটু তেল দিয়ে দিলাম, যেহেতু পাতলা পাতলা কম তেলেও ভাজা হয়ে যাবে এটা। তো তেল গরম হতে হতে আমি দেখিয়ে দিই, এই প্যানের ভিতরে আমি বলছিলাম না এটা তোমরা বছরে সংরক্ষণ করেও খেতে পারো। কি করে এরকম একটু প্যানে একটু ছেঁকে নিতে হবে, যেই সেট হয়ে যাবে পরের দিন রোদ্রে দিয়ে একদম যেরকম পাঁপড় বানানো হয় না আলুর চিপস, এরকম করে চিপস বানিয়ে রাখতে পারো। হ্যাঁ, তা আমি কি করব, যেরকম আলু পাঁপড় পাঁপড় যেরকম বড় বড় পাঁপড় হয় না, আমি এই পাঁপড়ের মতন করে বানিয়ে আমি সংরক্ষণ করে রাখবো। যখন কেউ আসবে তখন এই পাঁপড় বানিয়ে দেবো বা এরকম ছোটো ছোটো খুচরো চিপসও বানিয়ে দেবো। তো আমি আগে কটা ভেজে রেখে দিয়েছি। হ্যাঁ, গ্যাস তেল গরম হয়ে গেছিলো, তা আমি এইটা দেখাতে দেখাতে এই সাইডে আমি ভেজে নিয়ে নিয়েছি দুইবার, দুই ব্যাস। তো এইবার আমি দেখাচ্ছি এই ডিজাইন দেওয়া আর এমনি দেখো। তাহলে তোমরা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারো। আমি তো অনেকগুলো বানিয়ে পাঁপড় বানাবো, আবার কুচো চিপস বানাবো, কেউ বুঝতেই পারবে না যাকে দেবো। ধনে পাতার এত দারুণ একটা ফ্লেভার না, সত্যি সত্যি আমার বাড়িতে তো সবাই অবাক হয়ে গেছে যে এই রেসিপিটা এত টেস্ট। হুম, তো এমনি আমরা ডাল টাল হলে পাঁপড় খাই, তো পাঁপড়ের জায়গায় আমরা এই চিপস বানাবো। হুম, তো ডাল যখন ডাল হয় নিরামিষ দিনে একটু পাঁপড় ডাল একটু চাটনি অনেক রকম শুক্তো টুক্তো, তো সেই দিন আমি একটু বানিয়ে নেবো। হ্যাঁ, তো প্লিজ তোমরা একবার ট্রাই করো। তোমরা আমি যেভাবে বলেছি এইভাবে তোমরা একটু বানিয়ে পাঁপড় বানাও, চাই যেইভাবে সংরক্ষণ করেও রাখতে পারো। দেখো কী সুন্দর এক ব্যাস হয়ে গেছে, আর কালার দেখো, এর কালার যায় যেরকম খেতেও সেরকম টেস্ট, সত্যি সত্যি। তো তোমরা একটু নতুন লোকরা আমার চ্যানেলটাকে না একটু সাবস্ক্রাইব করো, ভালো লাগলে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। হুম, দেখো আমার চ্যানেলে অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসছি। তো একবার বানিয়েছি, আরেক ব্যাসে তো তোমাদের সামনে প্লেন, এটা হলো ডিজাইন আর এটা একদম সম্পূর্ণ প্লেন। তো তোমরা একটু লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আগে আমাকে আজকে কালকে আমাকে তিনজন কমেন্ট করেছে, একজন ঢাকা, বাংলাদেশ ঢাকার থেকে দেখেছে, একজন নৈহাটির থেকে দেখেছে, একজন বহরমপুর থেকে দেখেছে, আরেকজন মুর্শিদাবাদ থেকে, আরেকজন দেখেছে তোমার অস্ট্রেলিয়া থেকে। Thank you যারা এই শুধু জায়গার নাম উল্লেখ করে দিয়েছে, thank you যারা আমার চ্যানেলটাকে দেখেছো আর যারা কমেন্ট করেছে তাদেরও thank you, ধন্যবাদ। দেখো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখালাম, যেরকম এটা ক্রিস্পি না সত্যি। দেখো আমি হাতে নিয়ে একটু ভেঙে দেখাবো, হেভি ক্রিস্পি, সত্যি অসাধারণ খেতে। এর যদি তোমরা ধনেপাতা একটু কম দেয়, একটু হলুদ হলুদ মতন হবে, তো আমি বেশি করে দিয়েছি, একটু সামান্য গ্রিন হয়েছে, তোমাদের মন পছন্দ, কিন্তু ধনেপাতা দিলে না জাস্ট জমে যায়, অসাধারণ লাগে, সত্যি কথা বলছি। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। এই ছিল আমার এই।